আমরা সরকারের 13 সালে সরকারের একটি ঘোষণা ছিল যে বাংলাদেশে চলমান যত বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আছে সকল বিদ্যালয়কে জাতীয়করণ আওতায় নিয়ে আসা হবে। সেই লক্ষ্যে 30,000-এর অধিক বিদ্যালয়ে বাংলাদেশে ছিল 3 পার্বত্য জেলা ছিটমহল সহ। সেখানে 26,193টি বিদ্যালয় তৃতীয় ধাপে জাতীয়করণ করা হলেও এই বৈষম্যের শিকার অনধিক 5,000 বিদ্যালয়। সেই বিদ্যালয়গুলি ইতিমধ্যে কনসালটেশন কমিটি এবং প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে সুপারিশ করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ঘোষণা হয় নাই বিধায় যে বিগত দিনে সরকার ঘোষণা দিয়েছে সেই ঘোষণার বাস্তবায়ন করে জাতীয়করণের ঘোষণা দিবে। এই ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা শিক্ষকগণের রাজপথ ছাড়বো না। আমাদের এই বিদ্যালয়ে শিক্ষক সংখ্যা আছে 20 থেকে 22 হাজার এবং এই বিদ্যালয়ের শিক্ষার্থী আছে অনধিক বিদ্যালয়ে শিক্ষার্থী আছে প্রায় 8 লক্ষাধিকেরও বেশি। তারা সরকারি সুযোগ সুবিধা পায় না। সরকারি বিদ্যালয়গুলোতে আপনারা জানেন যে উপবৃত্তির শতভাগ উপবৃত্তি করেছে, কিন্তু এই বিদ্যালয়গুলি, আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ না করা সত্ত্বে এই অনধিক 5,000, 8,000, 8 লক্ষাধিক শিক্ষার্থী উপবৃত্তি থেকে বঞ্চিত। এবং আমাদের এই বিদ্যালয়গুলিতে যারা পাঠদান শিখতে আসে তারা অত্যন্ত দরিদ্র ফ্যামিলির শিক্ষার্থী পরিবার থেকে এসেছে। তাদের শিক্ষা বিস্তারের জন্য অত্যন্ত প্রত্যন্ত জেলায় এবং চাহিদা সম্পন্ন এলাকায়, হাওর উপকূল সমতলে, পাহাড়ি এলাকায় এই বিদ্যালয়গুলি অবস্থিত। এবং এই বিদ্যালয়গুলি প্রাথমিক শিক্ষা যেহেতু শিক্ষার শেখর, সেই বিদ্যালয়গুলিকে জাতীয়করণ না করলে দেশের একটি বড় আকারে ক্ষতিও হয়ে যাচ্ছে। এবং আমরা শিক্ষকগণ যারা এখানে কর্মরত আছি তারা বেতন ভাতা না পাওয়ার কারণে আমাদের এই বিদ্যালয়ের শিক্ষকেরা তাদের পরিবারকে সচ্ছলভাবে চালাতে পারছে না। আমরা না খেয়ে আছি। এবং এই তৃতীয় ধাপে বাদ পড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কারের কথা বলছে, তাই আমাদের যেহেতু কনসালটেশন কমিটি সুপারিশ করে দিয়েছে অনধিক 5,000 বিদ্যালয়, সেই অনধিক 5,000 বিদ্যালয় দ্রুত জাতীয়করণের ঘোষণা চাই। এই লক্ষ্যে আমরা আজকে এই রাজপথে এসেছি মানববন্ধন, এবং পরবর্তীতে আমাদের এই ঘোষণার যদি বাস্তবায়ন তারা মাঠে এসে না করে তাহলে আমরা সচিবালয় অভিমুখে একটি পদযাত্রা করব 2টার পরে।
আপনারা জানেন যে কনসালটেশন কমিটির সুপারিশ হওয়ার পরেও আমাদের যে জাতীয়করণের অগ্রযাত্রা থমকে আছে। আমরা সরকারের কাছে অনতিবিলম্বে আবেদন করছি যে আমাদের জাতীয়করণের যে ন্যায্য দাবি তারা জাতীয়করণ করে, আমাদের জেলা উপজেলায় চিঠি করে আমাদের জাতীয়করণ করে দেওয়া হয়।
দাবি জাতীয়করণ 28শে ফেব্রুয়ারি 2025 সালে অনধিক 5000 বিদ্যালয় জাতীয়করণের জন্য কনসালটেশন কমিটির সুপারিশ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। তাই বাস্তবায়নের দায়িত্বে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সাধারণ শিক্ষক, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক নেতৃত্বে আজকে এখানে উপস্থিত হয়েছি।
আমরা চাই অনতিবিলম্বে আমাদের ৫,০০০ অধিক বিদ্যালয় জাতীয়করণ করে আমাদেরকে আশার আলো দেখাবো বলে আমরা বিশ্বাস। আমাদের ভাগ্য খারাপ আমরা মনে করি, কারণ সে আমরা ২০১৫ সাল থেকে আমরা অদ্যবধি পর্যন্ত জাতীয়করণের জন্য বারবার প্রেস ক্লাবে আসতে হচ্ছে। তৎকালীন ফ্যাসিস্ট সরকারের আমলে এই আমলাতান্ত্রিক জটিলতা, উপজেলা ভিত্তিক তথ্য প্রেরণের ভুল থাকার কারণে আমাদের এগুলো জাতীয়করণ থেকে বাদ পড়েছে। এছাড়াও আওয়ামী লীগ সরকারের আমলে বিভিন্নভাবে আমাদেরকে আওয়ামী প্যাসে জামাত বিএনপি তকমা দিয়ে আমাদের স্কুলগুলোকে জাতীয়করণ থেকে বাদ রাখে, সেখান থেকে আমরা বঞ্চিত হই এবং মানবেতর জীবনযাপন করি। আমরা প্রত্যেকে এখন আমরা চাই আমাদের প্রাণের দাবি জাতীয়করণ, কারণ শিক্ষকদের কোনো দল নেই, কোনো রাজনৈতিক অঙ্গন নেই। আমরা নিরপেক্ষ এবং নিরবিচ্ছিন্নভাবে আমাদেরকে জাতীয়করণ দিবে বলে আমরা আশা করি। বর্তমান।